আসসালামু আলাইকুম। চকলেট আফাই কি কাজ করলো? দাঁড়ান, ব্রাশটা কইরাইয়া তারপর কইতেছি।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
সারা রাত ঘুমাইতে পারি নাই এই চকলেট আফার লইগা। চকলেট আফাই কি কাজ করছে? এই কাজটা কি কোনো কাজের কাজ করছে? একসঙ্গে দুইজনের সাথে? মা আল্লাহ, কেমনে পারে?
This is viral.
আবার ফার্স্টে হলো আমাদের ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে দেন আমরা হলো পয়েন্টে হলো হাঁটাহাঁটি করতেছিলাম। এমন অবস্থায় ওই যে তিনটা ছেলের মধ্যে স্বপ্নীল হইলো মর্ম যেই ছেলেটা আমার সাথে ভিডিওতে ছিল, আমার বিএফ, তো ও হইলো মানে ও ওরে বলছে যে রায়হান নাকি ওর সাথে দেখা করতে চায়। তো আমি দেখা করতে চাই, ঠিক আছে ফাইন, দেখা করতে চাই, এখন দেখা না করলে কেমন। তো দেখা করতে গেছে, পয়েন্টেই দেখা করছে, gate number 1 maybe, gate number 1-এর সামনে আমরা গেছি। না আমি যাই নাই, আমি ছিলাম হলো গেট নাম্বার 4-এর দিকে, আর ওরা হলো গেট নাম্বার 1-এর দিকে, এমন কিছু একটা। তো হইলো ওরা ওই জায়গায় ছিল। তারপর একটু পরে আমার আরেকটা ফ্রেন্ড আমাকে কল দিয়ে বলছে যে আমি ওইটা আমি জানতাম না যে রায়হান এত বড় একটা বস্তিপানা করবে, এত বড় একটা বস্তিপানার জন্য অবশ্যই আমি ওকে ছাড় দিব না। তো এত বড় একটা বস্তিপানা করবে, ও ওকে নিয়ে জাস্ট থ্রেট দিতেছিল এন্ড বলতেছিল যে আমি নাকি ওর সাথে
দেখেন দেখেন, বেহায়ের মতো কাজ করে এখন আবার লাইভ এসে বলে আমি তো কিছু করি নাই। আরে বেটা, তুই করস না তো করছে কি? হ্যাঁ, একসঙ্গে দুই দুজনের সাথে ডাবল টাইম চালাও। এখন বলে আমরা স্কুল থেকে ছুটি হয়েছিল, একসঙ্গে কথা বলছিলাম। তো সব এখন ছেলেটার ঘাড়ে চাপাই দিয়েছে দোষগুলা, আর নিজে ধোয়া তুলসী পাতা।
সাথেও করছি ডাবল টাইমিং, ওর সাথেও করছি, মানে আমি দুজনের সাথে সেম টাইমে রিলেশন করছি, অথচ রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, মর্মর সাথে আমার রিলেশন হয়েছে এন্ড এটা হলো কলেজে ঢুকার পরই হয়েছে, আর এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ম্যাটার, মানুষ রিলেশন করতেই পারে। রায়হান কেন এমন করছে? রায়হান এমন করার রিজন হলো ও আমাকে জিএফ বানাইতে চাইছে, ও চাইছে যে মানে আমি যেন ওর লাইফে থাকি। হ্যাঁ ঠিক আছে ফাইন, আমি ওর সাথে আমার অনেক ভালো বন্ডিং ছিল, বাট তারপর পরে ও যখন বুঝছে যে আমি আরেকজনের সাথে রিলেশনে গেছি, তখন ও আর কি আমার একটা ক্ষতি করার জন্য, আমার রেপুটেশন খারাপ করার জন্য এই কাজগুলো করছে। ও ফার্স্ট অফ অল গিয়ে তারপর মর্মকে হইলো বেল দিয়ে, বেল ওর মানে কোনো শিক্ষা দীক্ষা নাই না, এটা একটা ভালো ফ্যামিলির ছেলে, কোনোদিনও এই কাজ করতে পারে না। আর ওর সাথে আমার সম্পর্ক না হওয়ার রিজন কি? হ্যাঁ আমি ওর সাথে কাপল ভিডিও বানাইছি, আর ওর সাথে আমার রিলেশন না হওয়ার কারণটাই হলো যে ও হইলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, খুবই খারাপ। আর নর্মালি দেখা যায় একটা ছেলে একটা মেয়ে ঘুরতে গেলে তখন হইলো ছেলেটা বিল পে করে আর মেয়েটা হইলো এমনই, বা হয় স্প্লিট করবে, হাফ হাফ স্প্লিট করবে। বাট রায়হানের সাথে যা হইতো, আমি যতই ভিডিও বানাইতে যাইতাম বা যতই আমরা ঘুরতে যাইতাম, যতই যাই হইতো, ভাই লিটারেলি ট্রাস্ট মি, এমন একটা দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে। লাইক যত হোটেলস বলো, যত রেস্টুরেন্টস বলো, সব জায়গার লাইক আমরা রেনাইসিয়ানে গেছি, আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওইগুলোর সব কিছুর বিল আমি পে করছি। তো এইভাবে তো একটা ছেলে একটা মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলের সাথে থাকতে পারে না। সো আমি ওকে বয়ফ্রেন্ড ওর সাথে আমি রিলেশনে যাইনি। আর আরেকটা কথা হইলো, ও পরে মিরপুর বাংলা কলেজে পড়ে না, ওকে বের করে দিছে। কজ হলো ও এখন সেকেন্ড ইয়ারে পড়ার কথা ছিল, কিন্তু ও ফার্স্ট ইয়ারে রয়ে গেছে। কজ হলো ও এক্সামও দেয় নাই, দেন কয়েকটা সাবজেক্টে ফেল করছে, সো ওকে কলেজ থেকে বের করে দিছে। তো ওর পড়াশোনা আর হবে না, ও আর কলেজ টলেজেও ভর্তি হবে না। জাস্ট আমাকে এরকম বলতেছিল যে হ্যাঁ আমি কলেজে ভর্তি হবো, এই সেই, তুমি কারোর সাথে রিলেশনে যাও না, এরকম বলছিল। হ্যাঁ আমার সাথে মর্মর ভালো একটা, ওই ছেলেটার নামই মর্ম, যেই ছেলেটা ভিডিওতে ছিল ড্রেস পরা। তো হইলো ওই মর্ম, মানে মর্ম আমাকে হলো আমার ফ্রেন্ড একটা ফোন দিছে, ওর পরে গেছি আমি, ওর পরে আমি যাওয়ার পরে মেন সিন ক্রিয়েটটা শুরু হয়েছে। ওর পরে হইলো রায়হান আমাকে জিজ্ঞেস করছে যে তুই কি ওর সাথে রিলেশনে আসোস? এন্ড আমি ডিরেক্টলি স্বীকার করছি যে হ্যাঁ আমি ওর সাথে রিলেশনে আছি। আর তখন থেকে রায়হান মিথ্যা কথা বলা শুরু করছে যে আমি নাকি ওর সাথেও রিলেশন করছি, মর্মর সাথেও রিলেশন করছি, বাট এইটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওর সাথে আমার কোনো রিলেশনই ছিল না। যাই হোক, মর্মর সাথে আমার রিলেশন ছিল। অ্যান্ড মানে মর্মকে তারপর আমি যে সময় স্বীকার করছি, ওর পর মর্মকে নিজের পেটের বেল্ট খুলে তারপর হইলো বাড়ি দিছে, বেল্ট দিয়ে বাড়ি দিছে, কয়েকবার বাড়ি দিছে। পরে হইলো আমি ওখানে থামাইছি, ওরে থাপড়াইছি। আর তারপর রায়হান হইলো মর্মকে বেল্ট দিয়ে বাড়ি মারছে। বাড়ি মারার পরে তখন আমি ওরে থামাইছি, ওরে থাপ্পড় লাগাইছি। ওর পরে হইলো ও আমার হাত ধরে, অবশ্যই রায়হানরেই থাপ্পড় লাগাইছি, এটা আমি ক্লিয়ারলি বলতেছি।
কারে থাপ্পড় লাগাইছো এটা ক্লিয়ার করো, তাইলে ক্লিয়ার করে বলো।
আর তারপর হইলো রায়হান আমার হাত ধইরা আমাকে এইভাবে করে নিয়ে যাইতেছিল যে ও আমাকে বাসায় ড্রপ করে দিয়ে যাবে, আমার বাসায় ড্রপ করে দিয়ে যাবে, ও আমাকে ওইখানে আর থাকতে দিবে না, এই জন্য আমার হাত ধরে টাইনা নিয়ে গেছে। আর তখন আমি ওকে থাপ্পড় লাগাইছি, এটা তোমরা সবাই দেখছো, কিন্তু তোমরা বলতেছো যে ও নাকি আমারে মারছে। ভাই ও আমার গায়ে কখনোই হাত তোলে না, এটা ঠিক আছে। বাট কথা হইলো যে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওর সবকিছু মিলে আমি মানে আমার সাথে ওর যায় না দেখে আমি ওকে না করে দিছি। আর আরেকটা ছেলের সাথে রিলেশনে যাওয়ার কারণে রায়হান হলো এই সিন ক্রিয়েটটা করছে যেন ও একটু ফেমাসিটি গেইন করতে পারে, মানুষের একটু চোখে পড়তে পারে।